নমস্কার, আমি Astro Anup. আজকে আপনাদের জানাবো যে আপনার জীবনে অর্থ, বাড়ি, গাড়ি এই ভোগ বিলাসিতা আপনার জীবনে হবে কিনা। যদি আপনার হাতে এই ধরনের রেখা যদি থাকে তাহলে অবশ্যই আপনি জীবনে বাড়ি, গাড়ি, অর্থ, ব্যাংক ব্যালেন্স এগুলো কিন্তু লাভ করতে পারবেন। তাহলে দেখুন, সর্বপ্রথম ছেলে হলে অবশ্যই ডান হাত এবং মেয়ে হলে অবশ্যই বাঁ হাত। দেখুন, তাহলে সর্বপ্রথম একটি হাতের চিত্র দেওয়া আছে। এই চিত্রের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আপনার জীবনে বাড়ি, গাড়ি এবং অর্থ হবে কি না। তাহলে দেখুন তো আপনার হাতে এই রেখা আছে কি না। দেখুন, সর্বপ্রথম একটি বিদ্যা আঙুলের কোনাকুনি একটি রেখা এইভাবে উঠে গিয়ে উঠেছে এবং আরেকটি রেখা মণিবন্ধ থেকে উপর দিকে চলে গেছে, এটিকে বলে ভাগ্যরেখা। আরেকটি রেখা এই বৃদ্ধাঙ্গুলের উপর, বৃদ্ধাঙ্গুলের বিশেষ করে আয়ুরেখার উপর দিক থেকে নিচের দিকে নেমে এসছে, এটিকে আমরা বলি শিরোরেখা। যদি এই রেখা যদি এই রকম একটি ত্রিভুজ যদি তৈরি করে, দেখুন তো এইভাবে একটি ত্রিভুজ যদি তৈরি করে, তাহলে আপনার জীবনে আপনি বাড়ি, গাড়ি এবং অর্থ, ব্যাংক ব্যালেন্স এগুলোর সুখ অবশ্যই পাবেন এবং আপনার জীবনে এগুলো অবশ্যই লাভ হবে যদি এই ধরনের বরেখা যদি আপনার তৈরি করে। কিন্তু অবশ্যই সেটা ভাগ্যরেখা, শিরোরেখা এবং বুধরেখা। অনেকে দেখবেন এরকম একটি রেখা ভাগ্যরেখা, ভাগ্যরেখা থেকে ভাগ্যরেখা, শিরোরেখা এবং একটি রেখা বুধের দিকে গিয়েও একটি বরেখা তৈরি করে। যদি এইরকম রেখাও যদি আপনার জীবনে যদি তৈরি করে তাহলে অবশ্যই আপনি গাড়ি, বাড়ি এবং অর্থ, বিশেষ করে ব্যাংকেও কিন্তু অনেক অর্থ অ্যাসেট করতে পারবেন যদি এই রেখা যদি আপনার যদি থেকে থাকে।